আজকে আমি দুইটি আইটেম রান্না করব। একটি হচ্ছে ডিমের কারি আর একটা হচ্ছে মাছ নয়, তবু মাছ দিয়ে তরকারি রান্না করব। তো এই যে রান্না করার জন্য আমি দেখেন কি কি রেখেছি। এই যে এখানে আলু আর কাঁচকলা সিদ্ধ করে রেখেছি, আর এখানে ডিমের কারি রান্না করার জন্য ডিম আর আলু সিদ্ধ করে রেখেছি। এখানে রেখেছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা। আর এখানে মাছের কারিটা রান্না করার জন্য রেখেছি পেঁয়াজ কুচি, আদা মশলা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এলাচ দারচিনি। এখানে টক দই, আর এখানে রেখেছি বেসন। এইগুলো দিয়ে আজকে আমি দুইটি রেসিপি রান্না করব। প্রথমে আমি কাঁচকলা আর আলুগুলো ছুলে গ্রেট করে নিব। সে পর্যন্ত আপনারা দেখেন, ধৈর্য সহকারে ভিডিওগুলি দেখবেন আমি কি কি রান্না করি। আলু দুটো ছুলে নিলাম, আর এই যে এখানে কাঁচকলা সিদ্ধ করে রেখেছি, কাঁচকলাগুলো ছুলে নিব। আর এই কাঁচকলার চোকলাগুলো আবার পেঁয়াজ রসুন কালিজিরা দিয়ে ভর্তাও বানানো যায়। এই কলাগুলো যে ছুলে নিই, আজকে আর কলার চোকলাগুলি বাটবো না, শুধু এটি হচ্ছে কাঁচকলা, কাঁচকলা বা আনাইজে কলা, আমাদের গাছের কলা। এখন আমি এই যে গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিব আলু আর কলাগুলো। আলুগুলো গ্রেট করা হয়ে গেল, এখন কলাগুলো গ্রেট করে নিব। এইগুলি গ্রেট করে নিলাম, হয়ে গেল গ্রেট করা। দেখেন আলু আর কলাগুলো একসাথে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এখানে যে বেসন রেখেছি, বেসনগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব হলুদের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেল। এই যে এই এগুলি সব মিশিয়ে নিলাম। এখন আমি মাছ বানাবো। মাছ ছাড়াই কিন্তু আমি মাছ মাছটা বানাবো। তো ধৈর্য সহকারে আপনারা দেখবেন আমি কিভাবে মাছ বানাই। মিশ্রণগুলো দিয়ে মাছ বানিয়ে নিব। এই যে দেখেন একটা বানিয়েছি। তো এইভাবে করে আমি মাছটি মাছগুলো বানিয়ে নেব। হাতে একটু তেল নিয়ে নিব যাতে হাতে না বাজে।
এই যে দুটি মাছ বানিয়ে নিলাম। এইভাবে করে আমি সবগুলো দিয়ে এইভাবে মাছ বানিয়ে নিব। এটি হচ্ছে রুই মাছ, রুই মাছের পেটি এগুলি। দেখেন বন্ধুরা, কাটা ছাড়া মাছ, মাছ ছাড়াই মাছ বানিয়ে ফেললাম। এখন আমি এই মাছগুলো রান্না করব। তো সে পর্যন্ত অপেক্ষা করেন আমি কিভাবে রান্না করি। তো মাছগুলো কেমন হয়েছে, বড় বড় পিস করেছি মাছগুলোর, কিন্তু একটাও কাটা নাই মাছে। তো এখন রান্নাটা বসিয়ে দিই। তেলটা দিয়ে দিলাম। এখন একে একে ভেজে নিব। দেখেন মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নিব। হয়ে গেল, নামিয়ে নিলাম। দেখেন মনে হয় যে হ্যাঁ সত্যিকারের মাছের পিসগুলো। আর দিয়ে দিব একটু ঘি, দিয়ে দিব পেঁয়াজ কুচি জিরা। এখানে হলুদ হলুদ মরিচ ধনে জিরা সব কিছু মিশিয়ে গুলে নিলাম। এখন দিয়ে দিব। এখানে যে আদা বেটে রেখেছি আদাগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব দুই চামচ টক দই। এখানে আমি মশলাগুলো কষিয়ে নিলাম, একটু সামান্য ঝোল দিয়ে দিলাম। গরম মশলা বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ। এখন আমি যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছের তরকারিটা রান্না করা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, এই যে মাছ ছাড়াই মাছের তরকারিটা রেঁধে ফেললাম। তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এইভাবে রান্না করে খাবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।